নতুন দামে ওয়াটারপ্রুফ চাদর, নতুন দামে ওয়াটারপ্রুফ চাদর দশটা কালার আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, যার যে কালারটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার যোগাযোগ করবেন। সাথে কিন্তু থ্রিডি ওয়াটারপ্রুফ চাদরও থাকবে। এই যে দুইটা কালার কিন্তু অলরেডি দেখে ফেলাই দিছি, যার যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট মারবেন। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে? এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের কোনো ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদরগুলো। আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা পয়সা নেই না, অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়া প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়। শুধু আপনাদের সাইজটা বলবেন, যে চাদরটা নেবেন সাইজ বলবেন, কষ্ট করে ঠিকানাটা পাঠাবেন। ঠিকানাটা পাঠালে কিন্তু পার্সেলটা চলে যাবে আপনার বাসায়। এই যে একটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার, মাখি একটা কালার। এইটা কিন্তু থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর। থ্রিডি ওয়াটারপ্রুফ চাদরের একটা সাইজ হয় সাত ফিট বাই আট ফিট, পাশে দুই ফিট ঝোড়া হবে। এই যে দেখুন, খুবই কিন্তু গর্জিয়াস একটা কালার। এই যে সর্বশেষে একটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার, গর্জিয়াস কালার। তো এতক্ষণ পর্যন্ত যতগুলো কালার দেখলেন, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারে যোগাযোগ করুন।